আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আরাফাত পরিবহনের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট স্লিপার কোচ বাস সম্পর্কে। পাশাপাশি এই নতুন বাসগুলোকে যে তাদের নতুন রুটে যুক্ত করা হয়েছে সে রুটে ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য সম্পর্কে আলোচনা করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। আরাফাত পরিবহন সম্প্রতি ঈদুল আজহাকে কেন্দ্র করে তারা বহরে যুক্ত করেছে দুই unit sleeper coach A C bus. পাশাপাশি তারা নতুন আরেকটি রুটও ওপেন করেছে ঈদকে কেন্দ্র করে, যেখানে তাদের নতুন রুট ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে এখন পর্যন্ত কিন্তু কোনো অপারেটর সম্পূর্ণ স্লিপার কোচ বাস যুক্ত করেনি। সেখানে আরাফাত পরিবহন সম্পূর্ণ স্লিপার কোচ বাস দিয়ে বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে এই রুটটিতে। বহরে নতুন দুই ইউনিট বাসের চেসিস হিসেবে ব্যবহার করা হয়েছে Eicher skyline twenty point one five মডেলের চেসিস, যেখানে এই বাসগুলোর সামনে ও পেছনের চাকাগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। গত ঈদ উল ফিতরে তারা এক ইউনিট বিজনেস ক্লাস এবং এক ইউনিট স্লিপার কোচ বাস যুক্ত করেছিল, যা কিন্তু এই মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছিল। Eicher skyline twenty point one five মডেলের চেসিসগুলো কিন্তু বাংলাদেশের জন্য সম্পূর্ণ একটি নতুন প্রোডাক্ট, যেখানে গত বছর মানে দুই হাজার তেইশ সালে এই চেসিসটিকে কিন্তু বাংলাদেশে লঞ্চ করা হয়, যেখানে আনুমানিক প্রতিটি চেসিসের মূল্য দেশীয় অঙ্কে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো এবং স্লিপার কোচ বডি নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু আরও স্পেন্ড হয়ে যায় প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ টাকার মতো। অ্যারাউন্ড সত্তর থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মধ্যে কিন্তু বাস মালিকরা এই বাসগুলোকে অ্যাফোর্ড করতে পারে। আরাফাত পরিবহনের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট বাসের এক ইউনিটে বডি নির্মাণ করেছে দেশেরই এভারব্রাইট মোটরস এবং অন্য ইউনিট বাসের বডি নির্মাণ করেছে দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বর্তমানে ভিডিও স্ক্রিনে থাকা বাসটি হলো ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে নির্মাণ করা বাস। বাসটির ফ্রন্ট বডি শেপ হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা S R three Axis D prime মডেলের বডি শেপ, যেখানে লাক্সানা এস আর টু এর অরিজিনাল হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছে বাসগুলোতে। এছাড়া দুটি গ্যারেজে নির্মাণ করা বাসগুলোতে কিন্তু একই ধরনের পেইন্ট স্কিমে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে অরেঞ্জ এবং রয়্যাল ব্লু কালারের পেইন্ট স্কিম অ্যাপ্লাই করা হয়েছে। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গ্যারেজে নির্মাণ করা বাসটি ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে জেট বাসের টেল লাইট এবং লাক্সানা বাসের বার লাইট এবং এভারব্রাইট মোটরসের গ্যারেজে নির্মাণ করা বাসটি ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা বাসের টেল লাইট এবং বার লাইটগুলো। Eicher skyline twenty point one five মডেলের বাসগুলোতে কিন্তু কামিন্স ইঞ্জিনের ব্যবহার করা হয়ে থাকে, যেখানে এই বাসগুলোতে কিন্তু একশো আশি হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশে আইসার স্কাইলাইনে দুটি মডেলের বেশ প্রচলন রয়েছে, যেখানে একটি প্যারাবোলিক সাসপেনশন, অন্যটি এয়ার সাসপেনশন। কিন্তু বাংলাদেশের যে অপারেটরগুলো এই বাসগুলো তাদের বহরে অ্যাড করে চলেছে, তারা কিন্তু বেশিরভাগই এয়ার সাসপেনশনের বাসগুলো তাদের বহরে যুক্ত করছে। এছাড়া এই বাসগুলোতে কিন্তু এসির জন্য আলাদা কোনো ইঞ্জিনের ব্যবহার করা হয় না। আরাফাত পরিবহনের বহরের চারটি বাসেই কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে এয়ার সাসপেনশনের ব্যবহার। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটি ড্যাশবোর্ডের বেশ সুন্দর কাজ করতে পেরেছে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়ি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে একটি এলইডি টিভি সেটের ব্যবহার রিয়ার সাইডে দেখার জন্য এবং গাড়ির ভেতরে ব্যবহার করা সকল লাইটিং কন্ট্রোলের সম্পূর্ণ চালকের আওতাধীন।
এছাড়া বাসের সিলিংয়ের অংশের কাজও কিন্তু বেশ সুন্দর করে করতে পেরেছে Faizul engineering workshop. Business class formation মানে টু বাই ওয়ান ফরমেশনে উপর নিচে করে দুটি বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট তিরিশটি করে বেডের ব্যবহার, যেখানে দুটি বাসে কোনোটিতে কিন্তু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, প্লেন বেডের ব্যবহার করা হয়েছে। বেডগুলো প্রসঙ্গ নিয়ে একটু পরে আলোচনা করছি। এছাড়া বাসটির ফ্লোরে এবং সিলিংয়ে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। এবং বাসের সিলিংয়ে কিন্তু ব্যবহার করা হয়েছে পুলিশ লাইটের ব্যবহার। রাত ও দিন উভয় টাইমে কিন্তু এই বাসগুলোর সৌন্দর্যতা বেশ ভালোভাবে ফুটে উঠবে বলে আমি মনে করি। প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, তা হোক আপার কিংবা লোয়ার কিংবা সিঙ্গেল কিংবা ডাবল বেড। স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি বলে কিন্তু বেশ ভালো পরিমাণে স্পেসের ব্যবহার করা গিয়েছে প্রতিটি বেডেই। যাত্রাপথে প্রতিটি বেডের সাথে কিন্তু ব্ল্যাঙ্কেট, পিলো এবং ল্যাপ পিলো ব্যবহার করা হয়ে থাকে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। সিঙ্গেল বেডগুলোতে কিন্তু কোনো প্রকার ল্যাপ পিলোর ব্যবহার করা হয় না। ধারণা করা যায় লং টাইম জার্নি করার ক্ষেত্রে প্রতিটি বেড প্রতি যাত্রীর জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে। লেদারের এই বেডগুলোতে অধিক সময় শুয়ে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে ধারণা করা যায়। আপার লেভেলের বেডগুলোতে ওঠার জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে এসএস পাইপের সিঁড়ি এবং ধরার জন্য হ্যান্ডবারের ব্যবহার। যেহেতু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো that এই বাসগুলোতে কিন্তু কোনো প্রকার বাংকারের ব্যবহার করা হয়নি। প্রতিটি বেডে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার। পূর্বে বলেছিলাম প্রতিটি বেডের সাথে কিন্তু ব্ল্যাঙ্কেট এবং ল্যাপ পিলো এবং পিলোর ব্যবহার করা হয়ে থাকে। পায়ের কাছে ছোট দুটি এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। যাত্রীদের প্রাইভেসির কথা চিন্তা করে প্রতিটি বেডে কিন্তু পর্দার ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য কিন্তু সোফার পোর্শনের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বেডে কিন্তু ব্যবহার করা হয়েছে supervisor calling bell switch, L E D lamp on off switch, পাশাপাশি চার্জিং প্লাগের ব্যবহার। এছাড়া প্রতিটি ডাবল বেডে কিন্তু পিলো এবং ল্যাপ পিলো ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল বেডগুলোতে শুধুমাত্র পিলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে এলইডি লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আরাফাত পরিবহনের এই দুই ইউনিট বাস বর্তমানে ঢাকা থেকে গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে।
যেখানে ঢাকা থেকে গাইবান্ধা রুটের জন্য প্রতি যাত্রীকে প্রতি বেডের জন্য ব্যয় করতে হবে তেরোশো টাকা। স্ক্রিনে থাকা বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবি রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা এই নতুন বাসটিতে, যেখানে বাসটির সাইড বডি, ফ্রন্ট বডি কিংবা ব্যাক বডি সব মিলিয়ে কিন্তু বেশ ভালো মানের কাজের প্রমাণ দিতে পেরেছে তারা। এছাড়া এভারব্রাইট মোটরসের বাসটির কাজ কেমন হয়েছে তা আমি নিজ চোখে দেখিনি, সো বলতে পারবো না কেমন হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই আরাফাত পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।